নমস্কার। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইটির কবিতা ঝড়, কবি হলেন মৈত্রেয়ী দেবী। এই ঝড় কবিতাটির অনুশীলনী প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকে আলোচনা করব। একের দাগে রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের একে রয়েছে পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয়, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। উত্তর হবে পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয় গ্রীষ্ম। একের দাগে দুয়ে রয়েছে দিনের যে সময় কালবৈশাখী ঝড় আসে, সকাল, দুপুর, বিকেল, রাত। উত্তর হবে দিনের যে সময় কালবৈশাখী ঝড় আসে দুপুর। দেখো একের দাগে তিনে রয়েছে যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো, লাল, নীল, সাদা। উত্তর হবে যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো। একের দাগে চারে রয়েছে গ্রীষ্মের একটি ফুল হলো গাঁদা, গন্ধরাজ, চাপা, পদ্ম। উত্তর হবে গ্রীষ্মের একটি ফুল হলো চাপা। দেখো দুইয়ের দাগে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে ক স্তম্ভ খ স্তম্ভ দিয়ে দেওয়া রয়েছে। ক স্তম্ভে রয়েছে মাঝি, ঝড়, সাগর, চাপা, এলোমেলো। খ স্তম্ভে রয়েছে চম্পক, সমুদ্র, নাইয়া, অগোছালো, প্রবল হাওয়া। এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। মাঝি, মাঝির সাথে মিলছে নাইয়া, তাই মাঝি থেকে নাইয়ার দিকে দাগ দেওয়া হয়েছে। ঝড়, ঝড়ের সাথে প্রবল হাওয়া। সাগর, সাগরের অর্থাৎ সমুদ্র। চাপা, চাপা অর্থাৎ চম্পক। এলোমেলো অর্থাৎ অগোছালো। দেখো তিনের দাগে রয়েছে চেয়ে ও ভারী শব্দ দুটোকে দুটি আলাদা আলাদা অর্থে বাক্যে ব্যবহার। প্রথমে লিখেছি চেয়ে দিয়ে, তুমি আমার চেয়ে অনেক সুন্দর ছবি এঁকেছো। চেয়ে, আর একটা চেয়ে দিয়ে লিখেছি আমি তো অবাক হয়ে চেয়ে রইলাম। তারপরে দেখা রয়েছে ভারী। একটা ভারী দিয়ে আমি বাক্য লিখেছি ব্যাগটি ভীষণ ভারী। আর একটা ভারী দিয়ে আমি লিখেছি অন্য অর্থে আমার তোমার নাচ ভারী ভালো লাগে। চারের দাগে দেখো রয়েছে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। এখানে কিছু বিশেষ্য বিশেষণ একসাথে দেওয়া আছে, যেমন এলোমেলো বাতাস, চাপার বন, কালো জল, কালির দোয়াত, কোমল ঠোঁট। এগুলো এবার বিশেষ্য আর বিশেষণগুলোকে আলাদা করে লিখতে হবে। বিশেষ্য হচ্ছে বাতাস, বিশেষণ এলোমেলো, বিশেষ্য হচ্ছে বন, বিশেষণ হচ্ছে চাপার, বিশেষ্য হচ্ছে জল, বিশেষণ হচ্ছে কালো, বিশেষ্য হচ্ছে দোয়াত, বিশেষণ হচ্ছে কালির, বিশেষ্য হচ্ছে ঠোঁট, বিশেষণ হচ্ছে কোমল।
তারপরে পাঁচের দাগে রয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। পাঁচের দাগের একে রয়েছে কোথা থেকে বাতাস এলো, এখানে এলোটা হলো ক্রিয়া, তাই এলোর নিচে দাগ দেওয়া হয়েছে। পাঁচের দাগে দুয়ে রয়েছে আসলো মাঝি তাড়াতাড়ি, এখানে আসলোটা হচ্ছে ক্রিয়া, তাই আসলোর নিচে দাগ দেওয়া হয়েছে। পাঁচের দাগে তিনে রয়েছে আমি তোমার মেঝের ওপর ঢালি, এখানে ঢালিটা হচ্ছে ক্রিয়া, তাই ঢালির নিচে দাগ দেওয়া হয়েছে। পাঁচের দাগের চারে রয়েছে পালিয়ে গেল অনেক দূর, এখানে পালিয়ে গেলটা হচ্ছে ক্রিয়া, তাই পালিয়ে গেলর নিচে দাগ দেওয়া হয়েছে। পাঁচের দাগের পাঁচেরটা রয়েছে চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এখানে দেখিটা হচ্ছে ক্রিয়া, তাই দেখি নিচে দাগ দেওয়া হয়েছে। দেখো ছয়ের দাগে রয়েছে কোনটি বেমানান তার নিচে দাগ দাও, অর্থাৎ এখানে অনেকগুলো করে শব্দ দিয়ে দেওয়া রয়েছে, এবার যেটি বেমানান হবে তার নিচে তোমাদের দাগ দিতে হবে। ছয়ের দাগের একে রয়েছে হাটবার, মাঠের ধার, দুপুরবেলা, ঝড়, এই সমস্ত কিছুর মধ্যে কিছু না কিছু মিল রয়েছে, কিন্তু কালিটার সঙ্গে এগুলোর কোনো মিল নেই, তাই কালিটা হচ্ছে বেমানান, তাই কালির নিচে দাগ দেওয়া হয়েছে। তারপরে রয়েছে ছয়ের দাগের দুয়ে কালো আকাশ, বকুলতলা, চাঁপার বন, কালো জল, হাটবার। এখানে হাটবারটা হচ্ছে বেমানান, কারণ ওপরে বাকি যে শব্দগুলো রয়েছে তার সাথে হাটবারের কোনো মিল নেই, তাই হাটবারের নিচে দাগ দেওয়া হয়েছে। ছয়ের দাগে তিনে রয়েছে ছেলে, কালির দোয়াত, মেঝে, ফেলে দেওয়া কালি, মাঠের ধার। এখানে ছেলেটা হচ্ছে বেমানান, তাই ছেলের নিচে দাগ দেওয়া হয়েছে। দেখো ছয়ের দাগে চারে রয়েছে আকাশ, বিদ্যুৎ, ঝড়, সাত সমুদ্র, কালির দোয়াত। এখানে কালির দোয়াত হচ্ছে একটা বেমানান শব্দ, তাই কালির দোয়াতের নিচে দাগ দেওয়া হয়েছে। ছয়ের দাগের পাঁচে রয়েছে বাতাস, মাঝি, ঝড়, জল, ঘর। এখানে মাঝিটা হচ্ছে বেমানান একটা শব্দ, তাই মাঝির নিচে দাগ দেওয়া হয়েছে। সাতের দাগে রয়েছে অন্ধকার শব্দটির মতো দন্তন্বয়ে ধয়ে এর প্রয়োগ আছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। উত্তরে আমি লিখেছি অন্ধ, বন্ধ, গন্ধ, প্রবন্ধ, সম্বন্ধ। এখানে দেখো প্রত্যেকটা শব্দের সাথেই দন্তন্বয় ধয়ে যোগ আছে। আটের দাগে রয়েছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে এলোমেলো কিছু বর্ণ দেওয়া আছে যেগুলো সাজিয়ে তোমাদের শব্দ তৈরি করতে হবে। প্রথমে যে এলোমেলো বর্ণগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে যে শব্দটা তৈরি হবে সেটা হলো এলোমেলো। তারপরে যে এলোমেলো বর্ণগুলো রয়েছে সেটা দিয়ে হবে আকাশখানা, তারপরে হবে তাড়াতাড়ি, তারপরে এক্কেবারে, তারপরে হবে বকুলতলা।
তারপরে নয়ের দাগে দেখো রয়েছে শূন্যস্থান পূরণ করো। নয়ের দাগের একে রয়েছে আকাশকানা, তারপরে শূন্যস্থান কালো, আকাশকানা একেবারে কালো। নয়ের দাগে দুয়ে রয়েছে আসলো মাঝি, তারপরে শূন্যস্থান, সেখানে হবে আসলো মাঝি তাড়াতাড়ি। তারপরে দেখো নয়ের দাগে তিনে রয়েছে আমার যেন লাগলো, তারপরে শূন্যস্থান, তারপরে ভালো। এখানে উত্তর হবে আমার যেন লাগলো ভারী ভালো। নয়ের দাগে চারে রয়েছে হাসলো, তারপরে শূন্যস্থান ঠোঁট মেলে। এখানে শূন্যস্থানে হবে কোমল, অর্থাৎ বাক্যটা হবে হাসলো কোমল ঠোঁট মেলে। তারপরে নয়ের দাগের পাঁচে রয়েছে কালির দোয়াত কেমন করে, তারপরে শূন্যস্থান, বাক্যটা হবে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। দশের দাগে রয়েছে বাক্য রচনা করো। এখানে কিছু শব্দ দিয়ে দেওয়া রয়েছে যেগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। প্রথমে রয়েছে হাট। হাট দিয়ে আমি লিখেছি গ্রামের সপ্তাহে একদিন হাট বসে। তারপরে রয়েছে ভালো। ভালো দিয়ে আমি লিখেছি আমার গান করতে ভালো লাগে। তারপরে রয়েছে সময়। সময় দিয়ে আমি লিখেছি প্রতিটি মানুষের জীবনে সময় খুব মূল্যবান। তারপরে রয়েছে পাড়ি। পাড়ি দিয়ে আমি লিখেছি সে সাত সাগর পাড়ি দিয়ে বিদেশ গেল। তারপরে দেখো রয়েছে ভীষণ। আমি লিখেছি তোমার নাচ আমার ভীষণ ভালো লাগে। তারপরে দেখো 11 দাগে রয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। এলোমেলো, গোছানো, তাড়াতাড়ি, দেরি, কোমল, কঠোর, জেলে, নিভিয়ে, দূরে, কাছে। তারপরে দেখো 12 দাগে রয়েছে প্রদত্ত সূত্র অনুসারে একটি গল্প তৈরি করো। এখানে কিছু সূত্র দিয়ে দেওয়া রয়েছে, যেমন তুমি একা, বিরাট মাঠ, আকাশে ঘন মেঘ, গাছের পাতা নড়ছে না, ঝড় এলো, প্রবল বৃষ্টি, কোথাও আশ্রয় নিলে, ঝড় থামলে রাতে বাড়ি ফিরলে। এখানে এভাবে সূত্রগুলো দিয়ে দেওয়া রয়েছে। এই সূত্রগুলো নিয়ে তোমাকে একটা গল্প তৈরি করতে হবে। এবার ওই সূত্রগুলো দিয়ে আমি গল্পতে লিখেছি উত্তর যে আমি একা ছিলাম মাঠে, সামনে বিশাল বিরাট এক খোলা মাঠ, চারপাশে নীরবতা। আকাশটা ছিল একেবারে ঘন মেঘে ঢাকা, যেন বৃষ্টি আর ঝড় একসাথেই আসবে বুঝি। গাছগুলো একদম স্থির, গাছগুলোও নড়ছে না। হঠাৎ একটা অদ্ভুত স্তব্ধতা নেমে এলো। হঠাৎ করেই শুরু হলো ঝড়। চারিদিক যেন কাঁপতে লাগলো, বাতাসে মাটি উড়ে যাচ্ছে, চোখে মুখে এসে লাগছে। আমি দৌড়ে মাঠের একপাশে একটা পুরনো খড়ের ঘরের নিচে আশ্রয় নিলাম। তখন শুরু হয়েছে প্রবল বৃষ্টি।
ঝড়ের সঙ্গে মিশে বৃষ্টির শব্দ চারপাশে গর্জে উঠছে। অনেকক্ষণ পরে ঝড় ধীরে ধীরে থেমে গেল। রাত হয়ে গিয়েছিল। আমি আস্তে আস্তে ভেজা মাঠ পেরিয়ে বাড়ি ফিরলাম। মা খুব চিন্তিত হয়ে পড়েছিল। সেই দিনের ঝড় আমার মনে চিরকাল রয়ে যাবে। 13 দাগে রয়েছে কোমল ও কমল শব্দযুগলের অর্থ পার্থক্য বাক্য রচনা করে বুঝিয়ে দাও। উত্তরে কোমল, কোমল দিয়ে আমি লিখেছি বালিশটি অনেক কোমল, আর কমল, এই কমল দিয়ে আমি লিখেছি গ্রামে অনেক কমল ফুটতে দেখা যায়। 14 দাগে রয়েছে কোনটি কোন শ্রেণীর বাক্য লেখো। দেখো 14 দাগের একে রয়েছে ওই এসেছে ঝড়, এটা উত্তর হবে এটা একটি বিস্ময়বোধক বাক্য। 14 দাগে দুয়ে রয়েছে ঝড় কারে মা কয়, শেষে জিজ্ঞাসা চিহ্ন, এটা বুঝতেই পারছো এটা একটা প্রশ্নবোধক বাক্য। 14 দাগে তিনে রয়েছে কেমন জানি করলো আমার মন, শেষে বিস্ময়বোধক চিহ্ন, অর্থাৎ এটা একটা বিস্ময়বোধক বাক্য। 14 দাগের চারে রয়েছে চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, অর্থাৎ এটা একটা বর্ণনাত্মক বাক্য। 14 দাগের পাঁচে রয়েছে পালিয়ে অনেক দূরে সাত সাগরের পার, অর্থাৎ এটা একটা নির্দেশসূচক বাক্য। দেখো 15 দাগের একে রয়েছে মৈত্রেয়ী দেবীর লেখা দুটো বইয়ের নাম লেখো। উত্তরে আমি লিখেছি মৈত্রেয়ী দেবীর লেখা দুটো বইয়ের নাম হলো স্বর্গের কাছাকাছি ন হন্যতে। 15 দাগের দুয়ে রয়েছে তিনি কত সালে পদ্মশ্রী উপাধি পান? উত্তর হবে 1977 সালে মৈত্রেয়ী দেবী পদ্মশ্রী উপাধি পান। 16 দাগে দেওয়া আছে নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। দেখো 16 দাগের একের প্রশ্নটা হলো কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? উত্তর হবে মাঠের ধারে খেলার সময় হঠাৎ কোথা থেকে এলোমেলো বাতাস এলো, অন্ধকারের সমস্ত দিক কিভাবে যেন ঢেকে দিল, তাই শিশুর দল ভয় পেয়ে ছুটে চলে যেতে চেয়েছিল। দেখো 16 দাগের দুইয়ের প্রশ্নটা হলো দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তর হবে দুপুরবেলা চারিদিক থেকে হঠাৎ এলোমেলো বাতাস বয়ে গিয়ে ঝড় এলো, তারপর চারিদিক অন্ধকার হয়ে গেল। 16 দাগের তিনে রয়েছে পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল, পালিয়ে সে কোথায় গেল? উত্তর হবে কে পালিয়ে গেল না ঝড় পালিয়ে গেল, পালিয়ে সে কোথায় গেল? উত্তর হবে পালিয়ে সে সাত সাগরের পাড়ে গেল।
তারপরে 16 দাগের 4-এ রয়েছে, ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? উত্তর হবে, কবিতায় ঝড়ের সঙ্গে এখানে কালির দোয়াতের তুলনা ধরা পড়েছে। এবার 16 দাগের 5-এর প্রশ্নটা হলো, ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় কোন কোন পংক্তিতে ফুটে উঠেছে? উত্তর হবে, মেঘ করে আসা দ্বিতীয় পংক্তিতে আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় শেষ পংক্তিতে ফুটে উঠেছে। 16 দাগের 6-এর প্রশ্নটা, ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কী ধরনের বিপদ ঘটতে পারে বলে তোমার মনে হয়? উত্তরে আমি লিখে দিয়েছি, ঝড়ের সময় যদি নৌকা বা জাহাজে নদী বা সমুদ্রে থাকি তাহলে সেগুলো উল্টে যেতে পারে, এর ফলে অনেক বড় বিপদ ঘটতে পারে বলে আমার মনে হয়। 16 দাগের 7-এর প্রশ্নটা হলো, 7টি সাগরের নাম তোমার শিক্ষকের থেকে জেনে নিয়ে খাতায় লেখো। উত্তরে আমি লিখেছি, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর, সুমেরু মহাসাগর, কুমেরু মহাসাগর। দেখো 16 দাগের 8-এর প্রশ্নটা হলো, কোনো একটি দিনে তোমার ঝড় দেখার কথা বন্ধুকে একটি চিঠি লিখে জানাও। অর্থাৎ এটা একটা চিঠি লিখতে হবে। উত্তরে দেখো ডান দিকে তোমার ঠিকানা লিখবে আর তুমি যেদিন চিঠিটা লিখছো সেই প্রেজেন্ট ডেটটা দেবে। তারপরে প্রিয় প্রিয়া, অর্থাৎ এখানে তুমি তোমার প্রিয় বন্ধু বা যাকে তুমি চিঠি লিখছো তার নাম লিখতে পারো। তারপরে লিখেছি, তুই কেমন আছিস? আশা করি ভালো আছিস। আজ তোর জন্য আমার ঝড় দেখার অভিজ্ঞতা নিয়ে একটি চিঠি লিখতে বসলাম। গত সপ্তাহে হঠাৎ করে আকাশে মেঘে ছেয়ে যায়। দুপুরের দিকে চারিদিক অন্ধকার হয়ে আসে, বাতাস শুরু হয় ক্রমশ তীব্র গতিতে বইতে। কিছুক্ষণ পরে শুরু হয় প্রবল ঝড়, গাছপালা দুলতে শুরু করে, অনেক গাছের ডালপালা ভেঙে পড়ে যায়, বিদ্যুৎ চলে যায় আর মেঘের গর্জনে মনে হচ্ছিল আকাশই বুঝি ভেঙে পড়বে। প্রকৃতির এই তাণ্ডব দেখতে আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম। মায়ের বারণ সত্ত্বেও আমি প্রকৃতির এই তাণ্ডব দেখে যাচ্ছিলাম। তারপর কিছুক্ষণ পর বৃষ্টি নামে, একটানা ভারী বৃষ্টি। ঝড় ধীরে ধীরে থেমে যায়, কিন্তু তার ছাপ চারপাশে রয়ে যায়। উপড়ে পড়া গাছ, ভেঙে পড়া টিনের চাল। এই অভিজ্ঞতা আমার মনে গভীর ছাপ ফেলেছে। ঝড় প্রকৃতির এক শক্তিশালী রূপ, যা আমাদের অসহায়তাকে স্মরণ করিয়ে দেয়। তোমার কাছে এমন কোনো অভিজ্ঞতা থাকলে চিঠিতে জানাবে। তোর চিঠির অপেক্ষায় রইলাম। ভালোভাবে থাকিস আর কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। ইতি তোর বন্ধু পিউ।
এরপর বাঁ দিকে একটা বক্স করবে। কোণে ডাক টিকিট লিখবে। তোমার বন্ধুর পুরো নাম প্রিয়া দাস, এখানে আমার বন্ধুর পুরো নাম লিখে দিয়েছি। প্রয়োজনতে হচ্ছে বীর দাস, অর্থাৎ প্রিয়া দাসের বাবা বীর দাস। ঠিকানা হচ্ছে হাতিয়ারা, কলকাতা। এখানে পিনকোড লিখেছি 730021। এই পর্যন্ত তোমাদের ঝড় কবিতাটির অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি সম্পর্কে আলোচনা করলাম। যদি তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।